আজকে ভাত তরকারি সহ আজকে আমি দোলাবাড়ি ধরি দাম, কি খাইস তুই?
এই দেখ, ভাত কেমন করি খায়।
আমার বউ চালাক আছে। এই, সুতিয়া, তুই এটে ভাত খাবার বসছিস তুই আসি? তুই তো বলছিস বাড়িত তো দেখিস বলছে, এই শোন, এই, এই শোন, এই শোন। ইয়ার কোনো কাম কাজ নাই, আর সকাল বিকাল খালি খাইবে আর এই ঘুরি বেড়াবে, খাইবে আর ঘুরি বেড়াবে। আজকে ভাত তরকারি সহ আজকে আমি দোলাবাড়ি ধরি দাম, কি খাইস তুই? দেখ তুই কি খাইস? আজকে ভাত তরকারি সব দোলাবাড়ি ধরি যায়, ওটা থাকিম যা। ভাত ঘরত থুবেন না, পেটত ভোক লাগলে আপনিলা দোলাবাড়ি বুলি এলা আসিসলা। আতর রে! শালা, শালা সারাদিন খাইবে আর শুতি থাকবে আর ঘুরি আর আড্ডা। আরে ভাত আজকে দোলাবাড়ি নিয়ে যা তুই। শিক্ষা না দিলে এই শিক্ষা হবার নয়। এই শিক্ষা না দিলে হবার নয়। ভাত আজকে খোয়ার দিবে না একটাও। তোর নাটাই মোর হাতত, খালি সারাদিন খাইবে আর ঘুরি বেড়াইবে আর আড্ডা দিবে। ভাত ধরি এসে নাই আজকে। তুক যতক্ষণ ঘাস বাছি নেং নাই, এক দুপুর ঘাস বাছি নিয়ে তারপরে তোকে আজকে ভাত খোয়াইম নিজের হাত দিয়া। শালা সুসে শালা। দেখো। শালাক ওষুধ দিবের কইছং এখান ভুঁইয়ত, দিছে যা কাজলের ভুঁইয়ত। এই কাজল যেটা কিপটে করে টেকা আছে দেয় নাই। 300 টাকার ওষুধ মোর গেল মাটি হয়া। যতক্ষণ তোর দ্বারা ঘাস বাছি নেং নাই রে বান্দর, ততক্ষণ তোক ভাত দিবের নং। কি মনে করছিস? সংসারত একলাই খাটি মরিম? আচ্ছা, মুই যে এই পাশে কাম করবে না যাও, ভাত তরকারি তো সব মারা কোনা। ও পাশে বেন ওই নাস্তা বাজি খাই ফির। এই তো, এবার তো দেখি এসুং যা।
উফ, শালার বাঁচনু। বাবা, ঘুঘু দেখছিস, ভাত দেখিস নাই। হ্যাঁ? মোক তো এলাও চিনিস নাই। হ্যাঁ। তুই মনে করছিস মুই ভাত খাবার পাবার নং না? পাগলা পাছিস? হ্যাঁ? এই দেখ, ভাত কেমন করি খায়।
এই গেছে কটা না? না, এটা তো গরম না। মনে হয় কিছু করতে পারে নাই। <laughs> ঠিক আছে। আমার বউ চালাক আছে। ওকে ভাত তো দেওয়ার দরকার, নাস্তা ভাজিয়ে দিবে না।
ভাইয়া রে, তোর ভাত ভূতে খাইবে আজকে।
এই, ভাত খাবার নাকি? এই, আতর নাকি? ইয়া আল্লাহ, এই, সুতিয়া, তুই এটে ভাত খাবার বসছিস তুই আসি? তুই তো বলছিস বাড়িত তো দেখিস বলছে, এই শোন, এই, এই শোন, এই শোন। এই, শালা সারাদিন কাম করং তুই, আর পালে পালে ভাত খাস। এই সুতিয়া করে বেন, পালে আসলো। আমি বলছি বাড়ি গেছে, এই ভাত খাবার বসছে। এই দাঁড়াও।